আমরা তো সবাই বিকাশ ব্যবহার করি, অনেকে কিন্তু আছে বিকাশ ব্যবহার করে, বিকাশ থেকে টাকা লোন নিয়ে ব্যবহার করে। আপনি কিভাবে টাকা লোন নেবেন চলুন সেটা দেখাবো। এজন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, বিকাশের অ্যাপে চলে আসবেন এবং নিচ থেকে দেখতে পারবেন এই যে এখানে লোন নামে একটি অপশন আছে। যদি এরকম থাকে তাহলে এই যে আরো দেখুন এখানে ক্লিক করবেন, তারপর এখানে এই যে লোন এখানে ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ। আমি কিন্তু এখানে লোন পাই নাই, আপনার এখানেও কিন্তু এরকম ইন্টারফেস আসতে পারে। এবং নিচে কি লেখা আছে, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। মানে তারা বলতে চাচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টে মানে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকতে হবে, অনেকগুলো ব্যালেন্স থাকতে হবে, বেশি বেশি আপনাকে অ্যাড মানি সেবা বা পেমেন্ট করতে হবে, বিভিন্ন কেনাকাটা করে পেমেন্ট করবেন যখন, তখন আপনার অ্যাকাউন্টে এখানে দেখতে পারবেন এখানে উপরে এরকম কিন্তু ক্রস আইকন থাকবে না, এখানে টাকার অঙ্ক থাকবে যে আপনি কত টাকা লোন পাবেন সেটা এখানে লেখা থাকবে, তারপরে আপনি সেটা কিন্তু লোন নিতে পারবেন। কিন্তু এখন বর্তমানে আমার অ্যাকাউন্টের যে অবস্থা, এই অবস্থা আমি কিন্তু লোন পাবো না। আপনারা এখান থেকে এসে চেক করবেন লোন অপশনে এসে, যদি আমার মতো এরকম থাকে তাহলে আপনারা কখনোই কিন্তু বিকাশ থেকে লোন পাবেন না। যদি পান তাহলে লোন অপশনে আসলে এখানে টাকার অঙ্ক লেখা থাকবে, সেখানে ক্লিক করে বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনি কিন্তু খুব সহজেই টাকাটাকে নিতে পারবেন।